হাফ। কথা বলি, এমন অপমান করবো না। আমি সত্য যদি বলি, সত্যের কথা সাই দিবে। কথা বল। ভুল বলে থাকলে আপনি প্রতিবাদ করবেন। ভাই যখন শার্ট বানায়, ভাইয়ের শার্টের হাতা হলো ফুল, ভাবির হাতা হলো হাফ। আমি চিন্তা করে দেখলাম ওই লোকটা শয়তানের বাপ। কারণ উচিত ছিল ভাবির হাতা হবে ফুল, ভাইয়ের হাতা হবে বাজান হাফ, কিন্তু উল্টো হয়ে গেছে। ভাইয়ের যখন শার্ট বানাতে যায়, হাতা হলো ফুল, ভাবির হলো বাজান হাফ। আর ভাই যখন আপনার শার্ট বানায়, আপনার শার্টের ঝুল রাখে বাজান কোমরের নিচ পর্যন্ত বাজান ঝুল রাখে। আর ভাবি যখন ব্লাউজ বানায় বাজান পেটের উপরে ঝুল। কথা বল না কেন? তাহলে ভাই শার্ট বানাইতে গেলে হাতা থাকে ফুল, ঝুল থাকে বাজান কোমরের নিচে। আর ভাবির ব্লাউজ বানাইতে গেলে বাজান আপনার হাতা হয় হলো হাফ, আর আপনার ব্লাউজের ঝুল হলো বাজান পেটের উপরে। ভাই যে আপনার পেটটা রাখলেন, আর ভাবির পেটটা বাজান আগলা করে রাখলেন। তাহলে ভাই জামা দিয়া বাজান পেটটা রাখলেন, ভাইয়ের পেটের মধ্যে বাজান কি আছে? ভাইয়ের পেটের মধ্যে আছে বাজান নাড়ি আর ভুঁড়ি, পায়খানা আর প্রস্রাব। আর ভাবির পেটের মধ্যে থাকে হবে হাফেজ কারি মাওলানা মুফতি, ওইটা রাখে বাজান আগলা, যুবকরা হয়ে যায় বাজান পাগলা। পিছনে রাখছে বাজান আপনার ফাঁকা, বাজান পিছনে রাখছে বাজান খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। এখান থেকে এই পর্যন্ত বাজান আপনার ফাঁকা। এরপরে যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা চুলে চুলে কথা বলে ভুলে, চোখে চোখ রেখে যায় ওই গেছে উত্তর চাও। এখন তো ঠিক হবে। এই কোনো মামলা করবে না। আচ্ছা, টেনে ওয়াজ করে, ও জাকারিয়া নবীর ওয়াজ আমি তো জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। শুনলে কোন ঠিক কিনা?
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো। আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মোস্তফা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
এই দেখেন আল্লাহ কি বলতে পারে। এখানে আলেম ওলামা আছেন, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। ওয়াজআলনা, আয় আল্লাহ, লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাবে। কথা কার? সেই ইমাম কি এই মসজিদের ইমাম নাকি? না, মসজিদের ইমামের কথা বলে নাই। আপনার এই যে আব্দুল আলিম ভাইয়ের বাড়ির মধ্যে পাঁচজন সদস্য আছে, 10 জন সদস্য আছে, তার মধ্যে এই হলো গার্জিয়ান।